রাজশাহী ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন কিংবা রাজশাহী ভার্সিটির জন্য প্রিপারেশন, এটা কিন্তু অন্যান্য ভার্সিটির প্রিপারেশন থেকে একটু ডিফারেন্ট। তুমি যদি রাজশাহী ভার্সিটি ক্র্যাক করতে চাও তাহলে তোমার শেষ মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে রাজশাহী ভার্সিটির জন্য একটা প্রিসাইজ প্রিপারেশন। এখন এই প্রিসাইজ প্রিপারেশনের জন্য আমাদের এইচ কোর্স নিয়ে আসছে R U C unit crash course, যেখানে তুমি পেয়ে যাবা এনাফ ক্লাসেস, যেখানে আসলে আমাদের যে রাজশাহী ভার্সিটির যে বিগত বছরের কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনগুলো তোমাকে অ্যানালাইসিস করে chapter wise topic wise solution করে দেওয়া আছে। এর পাশাপাশি তোমাকে নিজেকে যাচাই করার জন্য সেখানে এক্সামও থাকবে। এর পাশাপাশি তোমাকে কিউএনএ রাজশাহী ভার্সিটির যে অ্যানালাইসিস বুকটা আছে সেটাও তুমি পেয়ে যাবা একদম ফ্রিতে, পিডিএফ ভার্সনটা আর কি, ঠিক আছে। সো এইটার কোর্সটা কিছুদিনের মাঝখানে লঞ্চ হবে। এর আগে তুমি যেটা করতে পারো, এটা প্রি বুকিং করে রাখতে পারো। প্রি বুকিং করে লাভ হচ্ছে তুমি এখান থেকে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। সো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার জন্য কী করা লাগবে? তেমন কিছুই করা লাগবে না। লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে, ওখানে একটা গুগল ফর্ম দেওয়া থাকবে। গুগল ফর্মে যাবা, নিজের নাম পরিচয় দিবা, ফোন নাম্বার দিবা। কোর্স লঞ্চিংয়ের দিন ওই নাম্বারে তুমি যে নাম্বারটা দিবা ওই নাম্বারে আমরা হচ্ছে একটা ডিসকাউন্ট কুপন দিয়ে দিব, প্লাস হচ্ছে এনরোলমেন্ট লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে যাবা, ওই কুপনটা ইউজ করে তুমি এখানে খুব ইজিলি ভর্তি হয়ে যাবা, আর এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবাই। এই তো। সো দেখা হবে ক্লাসে, টাটা।